নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছেন। তো আমি প্রিয়, আমার একটা নতুন কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা Lunch Thali idea নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে লাঞ্চে কী কী রেডি করেছি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেতেই আমি এখানে কিছু সবজি কেটে নিচ্ছি, তার মধ্যে আছে পালং শাক, তার সাথে কিছু শিম কেটেছি, বেগুন কাটছি, একটু কচু, আলু, এগুলো কেটে নেব। সাধারণত আজকে একটু চচ্চড়ি খাওয়ার ইচ্ছা আছে, অনেক দিন খাওয়া হয়নি। একটু বেড়াতে গিয়েছিলাম সিকিমে, সেখানে একটু বাঙালি খাবার খুবই মিস করছিলাম। বাড়ি এসে একটু এইরকম মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি আর একটু মাছের ঝাল করব আজকের লাঞ্চের মেনুতে। আমি বাড়িতে যেভাবে লাউ শাকের চচ্চড়িটা রেডি করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আমি এখানে পালং শাকের গোড়া সমেতই নিয়েছি, যেটা খেতে কিন্তু চচ্চড়িতে ভীষণ ভালো লাগে। একটু চিবিয়ে চিবিয়ে গোড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনাদের যদি পছন্দ না হয় স্কিপ করে যাবেন। আর এদিকে ইলিশ মাছ এনেছিল, বললো তো ভালোই টেস্ট হবে, আগে থেকেই নুন মাখানো ছিল, সামান্য হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি, চালটাকে ধুয়ে আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম। যতক্ষণ ভাতটা হবে অন্য প্রিপারেশনগুলো আমি করে নিচ্ছি। ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে 10 মিনিট হয়ে গেছে। আর মশলাটাও আমি এখানে রেডি করে নেব। একটু সর্ষে বাটা ভিজবো আমি। এটা হচ্ছে সানরাইজের এখানে মাস্টার্ড পাউডার, সর্ষে গুঁড়ো। এটাকে একটু কুসুম গরম জলে ভিজিয়ে রাখতে হয় সামান্য নুন দিয়ে, সেটাই আমি করছি। সামান্য নুন আর একটু গরম জল দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট মতো ভিজিয়ে রাখবো, যাতে এতে তিক্ত ভাবটা না থাকে। যেমন ইনস্ট্রাকশনে দেওয়া আছে সেভাবেই করলেই হবে। তো খুব ভালো করে এটা মিক্স করে এইভাবেই রেখে দিলাম আরও 5-6 মিনিট। আর এদিকে কড়াটা বসিয়ে দিলাম, চচ্চড়িটা চাপিয়ে দেবো। সর্ষের তেলেই রান্নাগুলো করব, সর্ষের তেলের টেস্টটা ভীষণ ভালো আসে। তো ফোড়নের মধ্যে আমি এখানে 5 ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলোকে দিয়ে সামান্য নুন দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপরে কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলোর সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি, একটু চাপা দিয়ে দিয়েছি যাতে একটু কমে আসে, তারপরে এটা নাড়াচাড়া করতে সুবিধে হয়। এবার কিছু এর মধ্যে বেসিক মশলা যেটা সবাই ইউজ করো সেটা হচ্ছে আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে একটু কষিয়ে নেব 5-6 মিনিট মতো। তারপরে যে সর্ষের পেস্টটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওপর থেকে পরিমাণ মতো নুন, সামান্য একটু জল দিলেও দিতে পারো, কারণ শাক থেকে অলরেডি অনেকটাই জল বেরিয়েছে। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু আর একবার এখানে 5-6 মিনিট একটু রান্না করে নিতে হবে। এবার এটা কভার করে দিয়ে যতক্ষণ না সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ রান্না করতে হবে। যতক্ষণ যতক্ষণ শাকটা সিদ্ধ হচ্ছে একটা মশলা রেডি করে নিচ্ছি ইলিশ মাছের ঝালের জন্য। এখানে সর্ষে নিয়ে নিচ্ছি, কালো সর্ষেটা নিয়েছি, হাফ টেবিল চামচ নিয়ে নিলাম।
তার সাথে আমি এখানে অ্যাড করছি সামান্য নুন। এটাকে শুকনোভাবে আমি গ্রাইন্ড করে নেব ফার্স্টে। শুকনোভাবে গ্রাইন্ড করলে কী হবে বলুন তো, পাউডারটা খুব ভালোভাবে রেডি হয় আর যে পেস্টটা রেডি করব সেটাও খুবই স্মুথ হয়। ট্রাই করতে পারেন বা আপনারা চাইলে আগে থেকে ভিজিয়ে রাখলে সেটা তো হয়ই, এইভাবে একবার ট্রাই করবেন, এটাতেও কিন্তু খুব ফাইন পেস্টে রেডি হয়। শুকনোভাবে সর্ষেটা গ্রাইন্ড করার পরে ওর মধ্যে কাঁচা লঙ্কা, কিছুটা নারকেল কুচি আর সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমরা রেডি করে নিলাম। দেখুন পেস্টটা কিন্তু খুবই স্মুথ হয়েছে। রান্না করতে করতে একটু আধটু তো এদিক ওদিক নোংরা হয়, সেই জন্য সেগুলোকেও আমি এখানে গ্যাসের প্ল্যাটফর্মটাকে পরিষ্কার করে নিচ্ছি। লঙ্কাগুলো একটু ঝালে দেবো, সেই জন্য মোটাগুলো ছাড়িয়ে নিলাম আর পাশটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে ভাতটাও আমার এখানে অনেকটাই হয়ে এসছে। এবার এটাকে বন্ধ করে একটু রেখে দেবো 10-15 মিনিট, তারপরে আবার এটাকে জেলে ফ্যানটা গালিয়ে নেবো। তো এখানে দেখুন চচ্চড়িটা আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা প্লেটে আমি এখানে ঢেলে নিচ্ছি।
ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের তেলও কিন্তু গরম গরম ভাতের সাথে ভালো লাগে। তাই আমার কর্তা বললো যে একটু ইলিশ মাছের তেলও রেখো, সেই জন্য কী করলাম, মুড়োটাকে ভেজে একটু তেল বার করে নিলাম। একটু তেল ওখান থেকে সরিয়ে নিলাম, বেশি করেই তেল দিয়েছিলাম সেই জন্য। এবার অল্প পরিমাণ তেল রেখে তার মধ্যে কালো জিরে ফোড়ন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেলের, সেটা দিয়ে দিলাম। আর মিক্সিং বোলটা ধুয়ে সামান্য আর একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। গ্রেভিতে একটু ফুট এসে গেলে ওর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। যেটা নুন হলুদ মাখানো ছিল সেই ইলিশ মাছগুলো, কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। 3-4টে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সমস্ত কিছু মিক্স করে একটু কভার করে দিয়ে এটাকে 10-12 মিনিট রান্না করে নিতে হবে। মাঝে একবার দুবার আমি এখানে খুলে একটু নাড়াচাড়া করে ওলট পালট করে দিয়েছিলাম। তো এখানে ইলিশ মাছের এখানে ঝালটা কিন্তু তেল ঝালটা একদম রেডি। ওপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আর 1 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তো এখানে ইলিশ মাছের সর্ষে ঝাল রেডি। আর এখানে শাকটার আর একটু কাজ বাকি আছে, মাছের মাথাটা এখনও পড়েনি। তো সামান্য একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এসে গেলে ওর মধ্যে মাছের মাথাটা দিয়ে একটু এটাকে ভেঙে নিচ্ছি। আজকে সম্পূর্ণ থালিটা ইলিশ থালি বলতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতকালে এরকম গরম গরম ভাতের সাথে এরকম কম্বোটা কিন্তু খেতে ভীষণ পছন্দের আমার। তো এবার চচ্চড়িটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বেশি করে যেহেতু ইলিশ মাছের একটু তেল তুলে রেখেছিলাম, সেই তেল থেকেও সামান্য একটু তেল এতে দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নুনটা তো আগেই দেওয়া ছিল। এবার এখানে 5 মিনিট 6 মিনিট এখানে আরেকটু রান্না করে নিলাম মিডিয়াম ফ্লেমে, দিলেই আমাদের চচ্চড়িটা রেডি। একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই হয়ে গেল। তো চচ্চড়ি আর মাছের ঝাল দুটোই রেডি। চলুন এবার ভাতের থালাটা পরিবেশন করে নিই।
এবার আমি এখানে প্রথম পাতেই দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ, তার সাথে একটা কাঁচা লঙ্কা আর গরম গরম ভাত এখানে বেড়ে নিচ্ছি। ভাতটাও রেডি হয়ে গেছে। এরকম ধোঁয়া ওঠা গরম গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছের তেল, তার সাথে ইলিশ মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, তার সাথে ইলিশ মাছের তেল ঝাল খেতে কিন্তু অপূর্ব লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এইরকম কম্বো হলে, আর পেটটা আর মনটা কিন্তু দুটোই ভরে যায়। এখানে ইলিশ মাছের তেল শাকটাও নিয়ে নিলাম, আর এখানে ইলিশ মাছের তেল ঝালটাও নিয়ে নিয়ে আমাদের থালিটা রেডি করে নিচ্ছি। হ্যাঁ, সাথে একটু আলু ভাতেও দিয়ে দিয়েছিলাম। এই ইলিশ মাছের তেলের সাথে একটু আলু ভাতে মেখে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এদিকে লাঞ্চ থালিও রেডি হয়ে গেছে, আর এখানে হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছেন, তাকে সার্ভ করে দিলাম। তিনি ব্যালকনিতে রোদে বসেই খেয়ে নিলেন, আর তার সাথে আমিও জয়েন করে নিলাম। এই শীতকালে রোদে বসে গরম গরম ভাত এনজয় করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ তাহলে এটুকু, দেখা হবে নতুন আর একটা ব্লগে। বাবা।